আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি, হাওয়ি ক্যাভারনস আপস্টেট নিউ ইয়র্ক থেকে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হাওয়ি ক্যাভার্নের পেছনের দিকটা। আপনারা যারা হাওয়ি ক্যাভার্ন সম্পর্কে জানেন, এটি একটি গুহা, মাটির উপর থেকে 16 তলা বিল্ডিংয়ের সেম হাইটে নিচে এলিভেটরে নিয়ে যায়। চমৎকার একটি জায়গা। আপনারা যারা লুরে ক্যাভার্ন গিয়েছেন ভার্জিনিয়াতে, তারা জানেন এই ক্যাভার্ন সম্পর্কে। এটি আলবেনির থেকে 45-50 মিনিটের ড্রাইভ। দারুণ একটা জায়গা। আমি যদিও এটিকে বলি আপস্টেট সুইজারল্যান্ড, আমাদের আপস্টেটের সুইজারল্যান্ড। একেবারেই সুইজারল্যান্ডের মতন জায়গা আপনি এখানে এলে দেখতে পারবেন। দেখেন, আমি গত বছর সুইজারল্যান্ড গিয়েছিলাম। শুধু এই জায়গাটার মেজারমেন্টের জন্য বা কম্পারিজন করার জন্য আমি সুইজারল্যান্ডের, যখন আমি প্যারিস থেকে জেনেভাতে ট্রেনে গিয়েছি, এই সুইজারল্যান্ডের এই ল্যান্ডস্কেপিংটা দেখেছি। হ্যাঁ, অফকোর্স সুইজারল্যান্ডের ল্যান্ডস্কেপিং অনেক সুন্দর, কিন্তু আমাদের এই আপস্টেটের ল্যান্ডস্কেপিংটাও কিন্তু দারুণ। দুটি জায়গা আমি আপস্টেট পেয়েছি, একটা হলো এই হাওয়ি ক্যাভার্নের কাছে, আর একটি এখান থেকে খুব বেশি দূরে না, রুট 88 দিয়ে যারা বিংহ্যামটন গিয়েছেন তারা জানেন, ওই পথেই যেতে হয়। একেবারে অবিকল মনে হয় যে সুইজারল্যান্ড, কিন্তু আমরা সবাই সুইজারল্যান্ড যাওয়ার জন্যই পাগল। তবে আমি না, আমার কাছে সুইজারল্যান্ড একেবারেই ভালো লাগেনি। আমি জেনেভাতে গিয়েছি, হিস্ট্রিক্যাল প্লেস আমি খুবই পছন্দ করি, কিন্তু স্পেশালি সুইজারল্যান্ডকে আমি পছন্দ করি না। জানি না, আমার কাছে মনে হয় যে অন্য মানুষের টাকা তারা ব্যাংকে রাখতে দেন, তারপরে যখন সেই মানুষটা তার দেশে প্রবলেমে পড়ে পুরো টাকাটা তারা মেরে দেন। এটা একটা ট্রাপ, বুবি ট্রাপ আমি মনে করি। It's a money trap. So প্রতিটা ইতিহাস দেখেন, সুইজারল্যান্ডের সুইস ব্যাংকের টাকা, পৃথিবীর বিভিন্ন দেশের কারাপ্টেড বিজনেসম্যান, কারাপ্টেড পলিটিশিয়ানসরা টাকা রাখে। যখন টাকা রাখে তখন তারা কিন্তু কোনো প্রশ্ন করে না, কিন্তু যখন টাকা তুলতে যাবেন তখন হাজার প্রশ্ন, আপনি কিভাবে টাকা পেলেন, এবং একটা টাইমে পুরো টাকাটাই তারা আত্মসাৎ করে ফেলেন। রাইট ওয়ার্ড মেবি, আমি জানি না কি হবে, আত্মসাৎ কথাটা হয়তো রাইট না, বাট টাকাটা তারা তাদের নিজেদের বলে দাবি করেন এবং সেই টাকা পড়ে থাকে এবং সেই টাকা দিয়ে তারা তাদের দেশের উন্নয়ন করেন। তারা মেধাবী জাতি সুইজারল্যান্ড অবশ্যই, বাট আমার কাছে মনে হয় এটা একটা অনৈতিক কাজ। হ্যাঁ, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়ও তাদের অনেক কাজ বিতর্কের জন্ম দিয়েছে, কারণ সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে তারা নিরপেক্ষ ছিল, জানি না যেখানে আশেপাশে সব দেশ হিটলারের বিরুদ্ধে, তারা নিরপেক্ষ, জানি না কেন। যাই হোক, সো আমাদের এই মিনি সুইজারল্যান্ড, এটি আমার একান্তই মতামত, এটা আপনাকে মানতে হবে তা না, বাট আমি যেটুক ছোট্ট জ্ঞানে আমি যতটুকু বুঝি সেই অ্যানালাইজ থেকে আমি এটুকু বললাম। যাই হোক, এখানে এলে আপনি সেই মিনি সুইজারল্যান্ডের আনন্দ পাবেন, ল্যান্ডস্কেপিংয়ের আনন্দ। আমরা এখানে ভেতরে ঢুকিনি, কারণ অনেকবার এই হাওয়ি ক্যাভার্নের ভেতরে ঢুকেছি, যার জন্য আমরা এখানে আমাদের বাসায় কেউ বেড়াতে এলে এখানে নিয়ে আসি। যদি তারা ভেতরে যান, মানে হাওয়ি ক্যাভার্নের ভেতরে মিন এলিভেটর দিয়ে সেই 16 তলা নিচে ছোট্ট একটা লেকের মতন আছে, খুব ছোট্ট, এবং সেখানে নৌকা আছে, সেই নৌকায় একটু ঘুরবেন 10 থেকে 12 মিনিট। এটা রিয়েলি একটা ইন্টারেস্টিং প্লেস। যারা কখনোই যান নাই তাদের জন্য অবশ্যই আমি বলবো আপনারা এই হাওয়ি ক্যাভার্নের ভেতরে এসে টিকিট কেটে সেই নৌকা ভ্রমণ করবেন, মাটির নিচে 16 তলা নিচে অ্যাকচুয়ালি। তো এই যে দেখেন চতুর্দিকের ল্যান্ডস্কেপিং, এবং আজকের দিনটাও দারুণ। এখানে সামনে একটা গরুর ফার্ম ছিল বিশাল, সেই ফার্মটা এখন আর নেই। এই রাস্তা, এই যে সাদা রাস্তা দেখতেছেন, এখান দিয়ে যখন যেতাম গরুগুলো এসে সামনে দাঁড়াতো, দারুণ লাগতো, মনে হতো আমার সেই গ্রামের বাড়ির কথা। কিন্তু আস্তে আস্তে আমেরিকাতে এই গরুর ফার্মগুলো নষ্ট হয়ে, শেষ হয়ে যাচ্ছে। কেউ ফাদার গ্র্যান্ডফাদাররা হয়তো গরু ফার্ম করতো, কিন্তু তাদের ছেলেমেয়েরা এখন স্কুল কলেজে যেয়ে এখন তারা চাকরি করে, তারা আর এই বাপ দাদার এই প্রফেশনে আসতে চান না, যার জন্য খুব ভয়াবহ অবস্থা। আপস্টেটে আমার চোখে দেখা কত যে গরুর ফার্ম ছিল, এবং একটার পর একটা এই গরুর ফার্মগুলো দেখতেছি বন্ধ হয়ে যাচ্ছে। সো এই যে দেখেন পথটা দারুণ। আপনারা আসবেন যারা আলবেনিতে বেড়াতে আসেন বা আপনারা
Good afternoon, everyone. Welcome to Howe Caverns.
every আওয়ারে ভেতরে নিয়ে যায় ওরা, তো এখন দুটোর সময়
Will the 2 o'clock tour please line up in the roped off area to enter the cave?
Just a few announcements for you.
সূচি বলল, যারা যাবে তাদের instruction দিচ্ছে।
The restrooms are located to the back of the lodge. There are none down in the cave. We ask that you please don't bring any food, beverages, or chewing gum into the cave.
এই যে আমরা
Please no backpacks, pocketbooks, purses, or bags of any kind. If you have a bag with you at this time, we can hold it for you here at the guest services window, or you may return it to a vehicle. No diapers, diaper bags, or strollers are permitted in the cave, and the cave is 52 degrees.
এই যে ক্যাভার্নের main entrance, এই বিল্ডিংটা, এবং 16 তলা মাটির নিচে এলিভেটরে নিয়ে যায় এবং সেখানে ছোট্ট একটা হ্রদ আছে, সেখানে 10 মিনিটের মতো নৌকা ride.
So if you wish to have a sweatshirt or jacket, please make sure you grab that before heading down. If you're looking for a bite to eat today, the cafe is located towards the back of the lodge. The cafe will be open until 3:30 today.
so
And make sure you head across the parking lot to check out our gemstone mining building. The gem building will be open until 5 today. Once again, will the 2 o'clock tour please line up in the roped off area to enter the cave?
এই যে আমরা এখন, এই যে আমি এখন ক্যাভার্নের ঠিক কাছেই।
Thank you.
আজকের দিনটা খুব সুন্দর, চমৎকার, আকাশটা নীল, সাদা মেঘ। এমন চমৎকার দিন আমাদের নিউ ইয়র্কে খুব কম পাওয়া যায় এবং চমৎকার একটি সামারের দিন। সো আমরা এবার বিদায়ের পালা। আপনারা এই হাওয়ি ক্যাভার্ন ঘুরতে আসবেন, দারুণ লাগবে। এই আমার দৃষ্টিতে আমি এটিকে বলি মিনি সুইজারল্যান্ড, আপস্টেটের মিনি সুইজারল্যান্ড। আপস্টেটের বেশ কয়েকটা জায়গায় আছে এই এরকম সুইজারল্যান্ডের ল্যান্ডস্কেপিং, তার মধ্যে বাড়িঘর। তো আপনারা এখানে আসলে অন্য আরেকটি আকর্ষণ আছে রোপ রাইডিং, যেটা এই হাওয়ি ক্যাভার্নের অংশ একটি, রোপের উপরে দিয়ে হাঁটা, ইয়াংদের জন্য যেটি একটা চমৎকার ইভেন্ট। সো হাওয়ি ক্যাভার্নে আসুন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ এবং আমার চ্যানেল Journey with Hasan যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।